গতির ঝড়ে কেমার রোচের শরীরে নাহিদ রানার জোরালো আঘাত ব্যথায় কাতরাতে থাকেন এই ক্যারিবি পেসার শেষ পর্যন্ত কেমার রোচের উইকেট শিকার করে হাইফার পূরণ নাহিদের শেষদায় জানান দিলেন সুপ্রিয়া সতীর্থ তা দিলেন বাহবা নাহিদ বল উঁচিয়ে ধরলেন হাসি মুখে করতালি হেড কোচ ফিল সিমন্সের হাস্যোজ্জ্বল নাহিদের বলে চমু ফ্রেমবন্দি করে রাখলেন নাফিস ইকবাল ভক্তদের উদ্দেশ্যে রানার থামস আপ তার বোলিংয়েই তো বাংলাদেশের কামব্যাক দ্বিতীয় দিনের খেলা যেখানে শেষ করেন নাহিদ রানা তৃতীয় দিনে সেখান থেকেই করেন শুরু বাংলার গতির রাজা নাহিদের বলে গতির ঝড় কাবু করেন ক্যারিবিও ব্যাটারদের সাথে তোলেন উইকেটও কিংস্টোন টেস্টের তিন নম্বর দিনে নাহিদের প্রথম শিকার ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক ক্রেক ব্রাথয়েড নাহিদের করা ঘন্টায় একশো বিয়াল্লিশ কিলোমিটার গতির বলটা সামলাতে তালগোল পাঁচিয়ে ফেলেন ব্রাথওয়েট বল চলে যায় গালি অঞ্চলের দিকে সেখানে বদলি ফিল্ডার হিসেবে নামা জাকির হাসান নেন দারুণ একটা ক্যাচ ক্যাচের প্রশংসা জাকিরের উদ্দেশ্যে নাহিদের থামস আপ নাহিদের ফাঁদে পড়েন কেভম হজ যদিও তাসকিন আহমেদ লুফে নিতে পারেননি সহজ একটা ক্যাচ তবে নাহিদ তো ছাড় দেবার পাত্র নন শেষ পর্যন্ত হজকে পরাস্ত করেন নিজেই ঘন্টায় একশো তেতাল্লিশ কিলোমিটার গতির বলে হজের আলতো খোঁচা বল চলে যায় উইকেটের পেছনে উইকেট কিপার লিটন দাস বাজবাখির মতো ঝাঁপিয়ে এক হাতে লুফে নেন বলটা সতীর্থরা মুগ্ধ লিটনের সেই দুর্দান্ত ক্যাচে দলের হয়ে প্রথম তিন উইকেটের সবগুলোই আসে নাহিদের হাত ধরে চার নম্বর উইকেট তুলতে তাসকিন আহমেদের হানা দারুণ একটা ডেলিভারিতে এই পেসার তখন বোল্ডেন বাঁধ ভাঙা উল্লাসে পেসারদের চার উইকেটের পর দৃশ্যপটে স্পিনার তাইজুল ইসলাম তিনি বোল্ড করেন গ্রিভসকে এদিকে পেসার হাসান মাহমুদ এলবিডব্লিউর স্বীকার করেন জশুয়ার ডি সিলভাকে জোরালো আবেদনে আদায় করেন উইকেট সিলভার রিভিউ নিয়েও লাভ হয়নি বাংলাদেশ শিবিরে তখন আনন্দের জোয়ার একশো চোদ্দ রানের মধ্যে ক্যারিবিয়দের ছয়টা উইকেট তুলে নেন বাংলাদেশি বোলাররা হাসান মাহমুদ ফেরান কিসি কার্টিকে আর মিরাজের দারুণ একটা ক্যাচে নাহিদ তোলেন আলজারি জোসেফের উইকেট পঁচাশি রান পর্যন্ত এক উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ একশো রানে আসতেই হারিয়ে ফেলে আট উইকেট পর্যন্ত নাহিদ্রানা ফাইফার তুলে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দেন মাত্র একশো রানে বাংলাদেশ পায় আঠারো রানের লিড